এই গিফটটা হচ্ছে বর আমাকে দিয়েছিল দুদিন আগে। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমাদের বলি, আর আমার মেয়ের শরীর একদম খারাপ, তিনটা দিন ধরে একদম ঘুম নেই, আমার চোখ মুখ দেখতেই পারছো। রাত্রি দুটা তিনটা বেজে যায়, মেয়ে কিন্তু খুব কান্নাকাটি করে, কারণ ওর নাক দিয়ে নিঃশ্বাস নিতে এত সমস্যা হচ্ছে আর কি বলবো। ওর হচ্ছে সর্দি একদম গাঢ় হয়ে গিয়েছে, তাই ও নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, মুখ দিয়ে নিঃশ্বাস নেয়, আর দুধ খায়, এক দুধ খেতেও পারে না ভালো মতন। একবার দুধ টানে, আবার খুব কান্নাকাটি করে, আবার একটু দুধ টানে, মানে এরকম করে প্রচুর বিরক্ত করছে। আর না আমি ঘুমোতে পারছি না ও ঘুমোতে পারছে, এরকম কি বলবো আর। তো আমি ঘুম থেকে উঠে ঘর ঝেড়ে নিয়েছি আর ঘর মুছে নিয়েছি। কাকিমণি হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছে, আর রাতে হাঁড়ি ছিল, বাসন সব মেজে রেখেছিলাম, হাঁড়িটা ধুয়ে নিয়েছে। আর আমি মুখ চোখ ধুয়ে কিন্তু আমি স্নান করে নিয়েছি, এখন পুজো দিয়ে নেব। আর মেয়ে কিন্তু ঘুমিয়েছিল, তো আমি পুজো দিয়ে এসে দেখি মেয়ে উঠে গেছে, তো সবার জন্য চা করে নিয়েছি। তো এখন আমি আর সেদ্ধ ভাত বসিয়ে দেবো আর বেগুন পুড়ে নেব। তো মেয়ের প্রচুর ঠান্ডা লেগেছিলো, ভাবলাম একটু আমি তুলসী পাতার রস করে খাওয়াই, রাম তুলসী পাতা আর বাসক পাতার রস করে দিয়েছি, মেয়েকে কিন্তু একটু রস খাইয়ে দিয়েছি, আর ওদের সবাইকে খাবার দিয়ে দিয়েছি। আমি মেয়েকে খাইয়ে টাইয়ে পরে কিন্তু আমি নিজে খাবো। তো আমি নিজে খেয়ে নিয়েছি, আর মেয়েকে কিন্তু তার আগে আমি খাইয়ে দিয়েছি। তো আমি খেয়ে দিয়ে মেয়েকে এখন ঘুম পাড়িয়ে দেবো। আর আরেকটি সুখবর জানাই, কালকে আমার একটা বান্ধবীরও মেয়ে হয়েছে। আমার মেয়েরও জন্ম হচ্ছে বৃহস্পতিবার, আমার বান্ধবীর মেয়েরও জন্ম হচ্ছে বৃহস্পতিবার। আর কাকিমণি কিন্তু বাড়িতে রান্না করে নিচ্ছে উনুনে, আমরা সবাই রেডি করে দিচ্ছি, দিদুন সবজি কেটে দিচ্ছে, রসুন বেছে দিচ্ছে, আমি একটু মশলা টশলা করে দিলাম, আর কাকিমণি কিন্তু রান্না করে নিচ্ছে। আর ঠান্ডা লেগেছে, প্রচুর কফ জমে আছে, তাই দিদুনিকে চ্যবনপ্রাশ খাওয়াচ্ছে, ও মাথা দিয়ে না করছে, ও খাবে না, বুঝছো এমন দুষ্টু, মাথাতে না করছে সব কিছু। তো এখন যাই মুখে দেওয়া যাবে তাই ও মাথাতে না করবে, খাবে না ও। হয়েছে হয়েছে থাক। মেয়ে ঘুম থেকে ওঠার পরে একটু খেলাখেলি করার পর কিন্তু স্নান করে দিয়েছি, এখন কিন্তু ওকে একটু খাইয়ে দেবো। আর প্রচুর শরীর খারাপ মেয়ের, কী বলবো, নাক দিয়ে পুরো জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। তো ভাবলাম ওকে একটু খাইয়ে দিই। তো শ্বশুরমশাইকে খাবার দিয়ে পরে হচ্ছে ওকে আমি খেতে বসিয়ে পড়েছি। আর ওকে খাইয়ে দাইয়ে নিয়ে কিন্তু সবাই কিন্তু খেতে বসে পড়েছে, পরে নিজেই নিয়ে নিয়েছে, আর পরে কিন্তু লাস্টে আমি খেয়ে নিই। ভেবেছিলাম দুপুরে একটু কীর্তন যাবো, কিন্তু মেয়ের শরীর খারাপ, মেয়ের গাটা আবার গরম গরম লাগছে, তো ভাবলাম আজকে আর যাবো না, থাক সন্ধ্যাবেলা দেখি যদি পারি সন্ধ্যাবেলা যাবো। তো আমি খাওয়া দাওয়া করে নিয়ে মেয়েকে একটু ঘুম পাড়িয়ে দেবো আবার। মেয়ের শরীরটা ভালোই খারাপ, জ্বর জ্বর একটু, গাটা গরম, সকালবেলাও জ্বর এসেছিলো। তো মেয়েকে ঘুম পাড়ানোর পরে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, সন্ধ্যা হয়ে গেছে, আমি কিন্তু সন্ধ্যা দিয়ে এসেছি। আর এখন কিন্তু আবার চা বানিয়ে নেবো ওদের জন্য। আর দেখো মেয়ে কেমন মোবাইল দেখে হাসাহাসি করছে, দেখতে পাচ্ছ তো, এখনই পোজ দিতে শিখে গেছে মেয়ে। আর ওদেরকে চা বানানোর পর দেখো আমার দিদি চলে এসেছে কীর্তন থেকে, যে মেয়েকে দেখতে, মেয়ের শরীর খারাপ তার জন্য।
এদিকে বললাম চা খেয়ে যা, তো খাবে না, ওর ছেলেকে ও খাওয়াবে, তাই ও চলে গেল। আমরা সবাই চা খেয়ে নিলাম। আর মেয়েকে একটু খাইয়ে নিচ্ছি খাবার, কারণ দুপুরবেলা একটু ভাত খাইয়েছিলাম, আর কিন্তু ওকে সারাদিন কিছু খাওয়ানো হয়নি, তো একটু খাওয়ালাম। খাওয়ানোর পরে ও আবার সেই বমি করে দিয়েছে, কি বলবো আর। মেয়ের মেয়েটার শরীর। এই আংটিটা দিয়ে গেল আমার মেয়েকে হচ্ছে টুসু কাকি, আর মেয়েকে পরিয়েও দিয়েছি, এক আংটিটা একদম ঠিক হয়েছে। টুসু কাকিকে তোমাদেরকে দেখাবো। টুসু কাকি হচ্ছে খুবই ভালো মানুষ একটা, কী বলবো। আর মেয়ের দেখো প্রচুর কফ জমেছে, তাই মেয়েকে দিয়ে একটু গ্যাস দিতে চলে গিয়েছি। আর গ্যাস দিচ্ছিলাম, মেয়ে কিন্তু খুব বিরক্ত করছিল ওটা খোলার জন্য। তো বাড়িতে চলে এসেছি, দেখো এখন কিন্তু দিব্যিও খেলছে। আর আজকের জন্য এই পর্যন্তই, গুড নাইট, টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর খাওয়া দাওয়া করে ঘুমিও, ঠিক আছে? আর আমার পাশে থেকো, আমাকে অনেক ভালোবাসা দিও, লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।